সবাই একটু কমেন্ট করো। সবাই একটু live টাকে কমেন্ট করে দাও। হ্যালো বসুন্ধরা বৌদিমণি, কেমন আছো? পূজা বৌদিমণি কেমন আছো? অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ, মোটামুটি ভালো আছি। তোমায় কতদিন দেখতে পাইনি বসুন্ধরা বৌদিমণিকে। তুমি তাড়াতাড়ি live এ এসো একদিন, কতদিন দেখিনি, খুব মিস করছি তোমাদেরকে বৌদিমণি। বাহ, আছি মোটামুটি। আমারও শরীরটা খারাপ, জ্বর এসছিল, যে এখনও গা গরম আছে, জ্বর এসছে। লাইক ডান বৌদিমণি। সঞ্চারী দিদিভাইকে বৌদি বন্ধু করে নিয়েছি, দেখে নিও, বন্ধু করে নিয়েছি। ও ডক্টর দেখেছে? হ্যাঁ, ডক্টর দেখিয়েছি, গাটা এখনো গরম আছে। তো আমিও দুদিন live এ আসিনি, আজকে এলাম। বৌদিমণি, তোমার শরীর ভালো আছে এখন? তুমি কবে থেকে live এ আসবে বৌদিমণি? তুমি কবে থেকে live এ আসবে? আমি বেশি সময় থাকতে পারি না, সময় স্ক্রিনে থাকতে পারি না, জানি না গো। ও, কি হয়েছে বৌদিমণি? জ্বর না কি হয়েছে বৌদিমণি?
চোখ ব্যথা, মাথা ব্যথা করছে। আমি বেশি সময় স্ক্রিনে থাকতে পারি না। হ্যালো। কুল ভাই, কিন্তু নামটা জানি না।